আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
কণ্ঠশিল্পী মমতাজ বেগম একসময় মঞ্চ মাতানো লাখো মানুষের প্রিয় মুখ। চোখে কালো চশমা, গায়ে দামি শাড়ি আর পেছনে হাজার ভক্তের ভিড়। অথচ আজ আটক, কাঁদছেন, চুপ করে বসে আছেন ডিবি অফিসে। চোখে মুখে গভীর হতাশা আর কান্না গোপন করতে পারছেন না তিনি। যেন এই পৃথিবীতে তার মতো অসহায় কেউই নেই। যদি শুধু গায়িকা মমতাজ থাকতেন, হয়তো এতটা ভয়ঙ্কর পরিণতি হতো না। রাজনীতির পথে এসে হারালেন তারকার সম্মান, ভক্তের ভালোবাসা এবং এখন হারাচ্ছেন স্বাধীনতাও। ১২ মে সোমবার রাত ১১টা বেজে ৪৫ মিনিট, স্থান ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি গোপন বাসা, যেখান থেকেই ডিবি পুলিশের হাতে গ্রেফতার হন awami league এর সাবেক এমপি ও জনপ্রিয় গায়িকা মমতাজ বেগম। ডিএমপির মিডিয়া বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, মমতাজ আত্মগোপনে ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালিয়ে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলামের নেতৃত্বে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা ও মানিকগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় একাধিক মামলা রয়েছে তার বিরুদ্ধে। সেই সঙ্গে আর্থিক দুর্নীতি, রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রশাসনিক অপব্যবহার সহ নানা অভিযোগ তদন্তাধীন। পুলিশ জানিয়েছে, ১৩ মে মঙ্গলবার তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করা হবে।
আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন তো? একটা লোকও জানবে না, আমার মনে হয় কেউ জানে না বাবার নাম কি, মায়ের নাম কি, টেম কুড়ালের নাতি আমাদের দেশে বলে আর কি।
এক সময়ের মঞ্চের রানী মমতাজ ২০০৯ সালে সংরক্ষিত নারী আসন থেকে সংসদে আসেন তিনি। ২০১৪ থেকে ২০১৮ সালে মানিকগঞ্জ ২ আসন থেকে পরপর দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন। কিন্তু ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে awami league এর হয়ে নৌকা প্রতীক নিয়ে দাঁড়ালেও হেরে যান তিনি। স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে পরাজিত হন momtaz begum. এরপর থেকেই তার রাজনৈতিক ক্যারিয়ার প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। momtaz begum awami league এর হয়ে জাতীয় সংসদে শেখ হাসিনার প্রশংসায় গান গেয়ে যেমন আলোচিত হয়েছিলেন, তেমনি নানা সময়ে ক্ষমতার দম্ভ, এলাকায় বৈষম্য এবং বিতর্কিত ভূমিকার কারণে সমালোচিত হন তিনি। অনেকেই বলছেন, মমতাজ শুধু গায়িকা থাকলেই ভালো হতো, রাজনীতি তাকে খেয়ে ফেলেছে। এক সময়কার সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী আজ বন্দী, আর তার পাশে এখন কেউ নেই। না রাজনৈতিক দল, না সহকর্মী, না সেই হাজারো কর্মী যাদের পেছনে একসময় পুরো কনসার্ট জমে যেত। অনেকে মমতাজের অবস্থা দেখে বলছেন, ক্ষমতার রাজনীতি বড়ই ভয়ঙ্কর, আজ যারা সামনে কাল তারাই পেছনে। একজন শিল্পী যখন রাজনীতির চোরাবালিতে পা রাখেন, তখন হয়তো তিনি হারিয়ে ফেলেন নিজেকে। মমতাজ বেগমের জন্য এটাই যেন শোক, শিক্ষা আর সতর্কতার প্রতীক হয়ে রইল। শিল্পীর আবেগ আর রাজনীতির অঙ্ক কখনোই এক হয় না।
আমার হাতে বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে?